দুইটা গ্যারান্টি আপনার আমি দিতে পারি কোনোদিন এই সন্তান নেশা করবে না একটা মাদ্রাসা আছে না এরপরে যে মাওলানা আলী হোসাইন ফারুকী সাহেবের একটা মাদ্রাসা আছে এর এই সমস্ত জায়গাগুলোতে মাত্র তিনটা বছর নিজের ছেলেকে মেয়েকে আপনি এখানে পড়া পরে বাকি আপনি ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন ডিসিএসপি যা বানান নিষেধ করছে ও সমস্ত জায়গায় নিয়ে যান প্রাথমিক এই জায়গায় তিনটা বছর আপনি যদি সত্যি ওদেরকে কিছু দিতে পারে আর আমি যতটুকু খোজ রাখি এরা যদি তিন বছর ভালোভাবে পড়তে পারে দুইটা গ্যারান্টি আপনার আমি দিতে পারি দিন এই সন্তান যেটা আশঙ্কা করছিলাম চট্টগ্রাম নিয়ে সেটা এখন সারা দেশে চলছে সামনে যে কি আছে কপার হালদায় जना हमरा सामने जते चाहते हैं الله تعالى عنہ قال قال النبي صلى الله عليه وسلم ما تزال قد ما بني ادم عبد يوم القيامه حتى سالان عن خمسين ان عن عمره فيما افنى وأن شبابه فيما ابلى وعن ماله من أين اكتسبه وفيما أنفقه وعن علمه ماذا عمل فيه متفق عليه وقال تعالى في القرآن الكريم وما زادهم إلا إيمانا وتسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم আমাদেরকে তার ঘরে দুনিয়ার সব কিছু থেকে মুক্ত করে নিয়ে এসে এই সময়টুকু দিলে পাঁচটি জিনিসের আগে পাঁচটি জিনিসকে গুরুত্ব দেওয়ার কথা হাতিসি আছে তার ভেতরে একটা হচ্ছে অবসর যখন থাকবেন তখন ব্যস্ত হয়ে যাওয়ার আগে যে সময়টুকু পাওয়া যায় সময়ের গুরুত্ব দেওয়া লাগবে সেই সময় আমরা পেয়েছি কারণ ব্যস্ততা মানুষের যে কি ঝামেলাপূর্ণ জিনিস আমরা এখন টের পাচ্ছি চব্বিশ ঘন্টায় গমের সময়ও বের করা যায় না এ কঠিন অবস্থায় আল্লাহ আমাদেরকে ব্যস্ত জীবনে কিছু সময় বের করে দিলেন ঘন্টা খানিক সময় আমরা বলছি আলহামদুলিল্লাহ যে মানুষগুলো দেখে আর যারা দেখে না এরা কখনো সমান না আল্লাহ কোরআনে জানিয়েছেন নবী যারা জান্নাতি মানুষ আর যারা জাহান্নামী মানুষ এদের কাজ কর্ম এদের অ্যাক্টিভিটিস কখনো এক হবে সব আলাদা থাকবে যেন পৃথিবীর এই জমিনেই আমরা ভাগ হয়ে গেছি যারা জান্নাতি মানুষ তাদের কাজ কর্ম গতিবিধি সব থাকবে আলাদা এরাও আপনার মতো আমার মতো কাজ করবে কিন্তু এদের আসল টার্গেট সামনে থাকবে আখেরাত আমরাও এদের মতো জীবনযাপন করছি কিন্তু আমরা দুনিয়াটাই শেষ করে দিই এই জন্য আমাদের উচিত হচ্ছে আসল টার্গেট যেটা আফামা ইয়ুক মেনু মা ইলাই কামের রব্বিকা কামান হওয়া আমা ইনামায় বুলাল বা আল্লাহ তালা বলেন হেন আপনার উপরে আমি যে কোরআন নাজিল করেছি এই কোরআনে কারিন যে মানুষগুলো পেয়েছে যারা বিশ্বাস করে এর উপরে যারা বিশ্বাস করে না কখনো এই দুই দলের আচরণ আপনি সমান পাবেন না এটা কোরআন কেন্দ্রিক জীবনযাপন যারা গঠন করে এদের কাজকর্ম এদের অ্যাক্টিভিটিস থাকবে আলাদা যারা কোরআনের বাইরে জীবন যাপন করে এদের কাজকর্ম এদের দুনিয়ার নিয়ম নীতিও থাকবে আলাদা এদের আচরণ দেখে আপনি টের পাবেন দরদ পড়ছি সালাম পাড়াচ্ছি আমাদের নবী মোহাম্মদ রসৌল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লামের প্রতি সম্মানিত উপস্থিতি স্থান কাল পাত্র ভেদে বাস্তবতার নিরিখে কথা বলা দরকার কয়েকদিন ধরে যেটা খোঁজখবর যারা রাখে তারা টের পেয়েছে সব ঘরনার আলেমরা ইমানদাররা এখন এক হয়ে যাচ্ছে কারণ আমাদের দেশ টুকরা করার জন্যে খ্রিস্টান মিশনারি এবং কাদিয়ানি এই দুইটা গ্রুপ যোগ হয়ে বিশ্বের মোডল যারা আমরা বলি যাদেরকে এই মানুষগুলো পার্বত্য চট্টগ্রামের কিছু এলাকা আর মায়ানমারের কিছু এলাকা এগুলো এক জায়গায় করার মাধ্যমে গণভোট দিয়ে একটা খ্রিস্টান রাজ্য বানানোর চেষ্টায় গোপন আন্দোলন চালাচ্ছে দুইশো আটাশটা রাষ্ট্র আছে পৃথিবীতে স্বাধীন পরাধীন মিলে আমরা মাত্র সাতান্নটা আর ফেলিস্তিন যদি স্বাধীন হয়ে যায় এখনো হয়নি এটা যদি কমপ্লিট স্বাধীন হয়ে যায় তাহলে আটান্নটার ওরা দুইশো আঠাশটার ভেতরে আটান্ন বাদ গেলে খুব বেশি বাদ যাচ্ছে না যেন পূর্ব তৈমোর এবং দক্ষিণ সদানের মতো গণভোটের মাধ্যমে শেষ পর্যন্ত না জানি আমাদের জীবিত জীবদ্দশায় এ বাংলাদেশ আবার টোকরা টোকরা হয়ে পার্বত্য চট্টগ্রামের এই জায়গাগুলো নিয়ে যদি ওর একটা আলাদা স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র গঠন করতে পারে বিশেষ করে এই অঞ্চলগুলোতে তখন আল্লাহর এবাদত করায় দায় হয়ে যাবে এমনিতে আমরা আছি একটা গ্যাড়াকলে চারিদিকে সব আল্লাহর দুশ্মনেরা আর মাত্র এই এই ছোট্ট একটা ভূখণ্ডে আমরা আসি কোনো দিকে যাওয়ার আমাদের কায়দা নেই সেতে হলে শুধুমাত্র জায়গা আছে বঙ্গোপসাগর মায়ানমারের মুসলমানেরা অত্যাচারিত হওয়ার পর তারপরেও তো তার একটা মাথা ছাঁই পেয়েছে জায়গা পেয়েছে আর আমাদের নিয়ে যে ষড়যন্ত্র চলছে এটা যদি সত্যি বাস্তবায়ন হয়ে যায় শেষ পর্যন্ত আগামী প্রজন্ম আমাদের জন্যে সে মাটি দিয়ে দোয়া করবে সে অবস্থাও থাকবে কি জানি না জানি না এই ষড়যন্ত্র মোকাবেলার জন্য সব ঐক্যবদ্ধ হওয়া দরকার আল্লাহ আমাদেরকে সব হলে এই দেশ এবং জাতিকে রক্ষা করার জন্য বিশেষ করে সর্বোপরি ইসলাম এবং মুসলমানদের যে স্বাধীন খণ্ড ভূখণ্ড একটা আমরা পেয়েছি এই মানচিত্র ঠিক রাখার জন্য ইমানের দাবি অনুযায়ী সর্বাত্মক কাজ করার তাও নবীজি যেদিন হিজরত করে যাচ্ছিলেন সেই দিন তিনি বারবার কাবার দিকে তাকাচ্ছিলেন আর বলছিলেন কাবা আমি ইচ্ছা করেছিলাম তোমার মত করবো কিন্তু তোমার নিষ্ঠুর সন্তানরা আমার থাকতে দিল না সারা কাসের পশা আসেন আমার আয়তটা আল্লাহ ওই জায়গায় নাজিল করে ইন্নাল্লাদি ফারদ আলাইকাল কোরআন আলা রদ দুকাইলা মাআদ কোরআনে কারিমের এই আয়তে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ইঙ্গিত দিয়েছে হে নবী আমি কোরআনের আইন আপনার জন্য মানা ফরজ করে দিয়েছি এখান থেকে বিদায় করে নিয়ে যায় কিন্তু এখানে আবার মাদ এই জায়গায় আমি আল্লাহ আবার আপনাকে ফিরিয়ে নিয়ে আসব। এখন যেভাবে দুর্বল আছেন এইভাবে না এমন অবস্থায় নিয়ে আসবো তখন এরা আপনার কাছে দুর্বল থাকবে উনি তেরো বছর কাজ করেছিলেন মক্কায় তেরোটা বছর পর যখন টিকতে পারলেন না দশ বছর মদিনাতে থাকার পরে রাষ্ট্র গঠন করে যখন মক্কা বিজয়ের জন্য এসেছিলেন তখন তার সাথে শুধু আবু বকর ছিল শুধু আবু বকরের সে খাদেম ছিল এক লক্ষ চোদ্দ হাজার মানুষ নিয়ে তিনি আসছিলেন ভাষণ দিয়েছিলেন যে জায়গায় যাবালের রহমতে এখন আর তার সামনে শুধু আবু বকর আর আবু বকরের খাদেম নেই লক্ষাধিক মানুষ তার সামনে এখন দাঁড়িয়ে আছে আমরা করিমের এই পশা আশি নাম্বার আয়কে একশো ভাগ বিশ্বাস করি তাদের আমাদের ইমান আমাদের আমল নী মোহাম্মদ রসলার এই লাইনে যায় আমরা যে আশঙ্কা করছি এই আশঙ্কাকে কাটিয়ে আবার এই অবস্থায় ফিরে যেতে পারবো যে অবস্থায় শত্রুত আমাদের সামনে দুর্বল হয়ে থাকবে ইনশাল্লা আল্লাহ ঘর মাস্তিদের ভেতরে আমি অসুস্থ এবং মাসলুম অবস্থায় দোয়া করছি দোয়া চাচ্ছি সবার কাছে আল্লাহ যেন আমাদের এই দেশটাকে রক্ষা করেন বলেন আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি যে আশঙ্কা করছে এখন এই কয়েকদিন ধরে যে দেশটা আর থাকবে না টুকরা টুকরা হয়ে যাবে ওনার এই আশঙ্কা যদি বাস্তবায়ন হয় তাহলে আমাদের কপালে দুঃখ আছে এখন অন্তত আট দশজন মানুষ এক বাড়িতে আপনি যদি খাবার খাওয়ান যদি মাথায় টুপি থাকে আমার মনে হয় পাঁচ ছয়জন জন কমপ্লেন দেওয়া হয়ে যায় থানাতে যে এখানে গোপন বৈঠক চলছে তাও তো একটা পর্যায়ে আছে আর যদি টোকরা টোকরা হয়ে যায় ওখানে সে সাদা চামড়ার যারা আছে এরা স্বাধীন রাষ্ট্র ঘোষণা দিয়ে এয়ারবেস তৈরি করছে এই হাজার হাজার মাইল থেকে এসে এই জায়গায় যদি ওরা আস্তানা গাটতে পারে তখন আপনার মুখ দিয়ে আর আল্লাহ বলতে দেবে মোহাম্মদ রসুল্লাহকে ওরা যেহেতু শত্রু মনে করে এই জন্যে ওরা তথাকথিত ওদের যে উল্টাপাল্টা বিশ্বাস বিশ্বাস হজরত ইসা সাল্লামের প্রতি যে আমরা নবীকে আল্লাহর বেটা বলে বিশ্বাস করি নাউসবিল্লাহমিন আল্লাহর সাথে শরিক করার পাশাপাশি ইসাআসাল্লামকে ওরা বদনামের ভাগে করছে কিয়ামতের দিন আল্লাহ পাক ইসানবিকে জিজ্ঞাসা করবে এরা যে তোমাকে আল্লাহর ছেলে বলতো উনি বলবেন আল্লাহ আমি ওদেরকে তো বলতে বলি নাই এ কথা আন্দাজে বলার কারণে ওদেরকে শাস্তি দেয় এই জন্যে তথাকথিত এই খ্রিস্টানরা ওরা যদিও আল্লাহ নামে কথা বলে তো সিরি ভাবে ওরা মানুষের ভেতরে প্রবেশ করাচ্ছে বিশেষ করে খ্রিস্টান মিশনারির মাধ্যমে দুইশো বাইশটা মসজিদের জায়গা এই তিন বছরে এখন চারশো চুয়াল্লিশটা গির্জা অলরেডি তৈরি হয়ে গেছে বান্দরবন খাগড়াছড়িয়ার রাঙ্গামাটি এই তিনটা জেলা মিলে আমার অনুষ্ঠানগুলো সবচাইতে বেশি থাকে ওই সমস্ত এলাকাগুলোতে আমি যাই দেখি কমিটির লোকের কাছে জিজ্ঞাসা করে করে আগে দেখতাম ওই সতেরো আঠারো উনিশ সালে যেগুলো গিয়েছিলাম ওখানে গির্জার সংখ্যা ছিল মাত্র দুইশো বাইশটা এই বাকি কয়েক বছরের ভেতরে এখন গির্জায় হয়ে গেছে খ্রিস্টান মিশনারিদের এই মাধ্যমে প্রায় চারশো চুয়াল্লিশটার উপরে পত্রিকার রিপোর্ট এভাবে যদি আর আট দশ বছর চলতে পারে ওরা এ দেশটাকে টুকরা করে ঘোষণা দিতে বেশি সময় নেবে ওরা কিন্তু গোপন আন্দোলন চালাচ্ছে জানো আমাদের কোরবানি এখন কি হবে শুধুমাত্র এই জুন মাসের সতেরো তারিখে যে কোরবানি দেওয়া লাগবে পশু এইটাই কোরবানি না বিশাল কোরবানি সামনে আসছে কারিমে পাক বলেন নুসুকি মামাতি না সলাতি হেনবি আপনি বলেন আমার নামাজ আমার কোরবানি আমার জীবন আমার মরণ সব আমি আল্লাহর জন্য দিয়ে দিলাম এখানে দ্বিতীয় নম্বরে যে নুসুক নুসুক শব্দের অর্থ হয় তিনটা নুসুক শব্দের শাব্দিক অর্থ রক্ত প্রবাহিত করা নুসুক মানে হজের কার্যকর নুসুক মানে এবাদত বন্দিকে আমরা এটুকন আগে যেটা করলাম এটা এবাদতের ভেতরে এটা নুসুকের একটা পর্যায় আছে দুই নম্বরে এখন লক্ষ লক্ষ মানুষ এরা হজ করতে গেছে হজের যে সমস্ত কার্যকলাপ কাজকর্ম এটা খুব কঠিন ইসলামের যত বিধান আছে চাইতে বড় কঠিন বিধান হচ্ছে হজের বিধান আমাদের দেশ থেকে আমি এটা যেহেতু রেকর্ড হচ্ছে এই জন্য বলছি আমার মনে হয় মুরব্বী মানুষ যারা এরা হজে না গিয়ে ওদের জামায় অথবা সেলে অথবা এমন একটা মানুষকে হজে পাঠানো দরকার যে মানুষগুলো হজের কার্যকলাপ সবগুলো করতে পারে আশি নব্বই বছর বয়সে হতে যাচ্ছে কিচ্ছু করতে পারে আমার মনে হয় নব্বই বছর মানুষ যে কাবা ঘর সাতবার ঘর ওর দ্বারা সম্ভব না আর বাকি যেগুলো আছে তো আরো কঠিন মেনা মোজদালিফায় দৌড়াদৌড়ি করা সাফা মারোয়ায় যে দৌড়াদৌড়ি করে সাতবার কয়েক কিলোমিটার সাতবারে শয়তানকে পাথর মারতে গেলে সব মিলে সাড়ে তিন কিলোমিটার ওর আশি নব্বই বছর বয়স হেঁটে যেতে পারবে আর সে ভিড় এখন ওই শেষে একটা ভাড়া করে নেয় ভাই আপনি ঠালেন আপনার আমি টাকা দিয়ে দেব এই জন্য আহ্বান জানাচ্ছি যারা মুরব্বী হয়ে গেছে টাকা পয়সা হয়েছে এতদিন করতে পারেননি এখন আপনার হজে যাওয়ার দরকার নেই আপনার ছেলেরে পাঠান আপনার জামাইকে পাঠান অথবা একটা ভালো আলেমকে পাঠান সে ভালো বসে হজের কে কার্যকলাপ এটা গেল দুই নাম্বারে নসুক শব্দের অর্থ হসের কার্যকলাপ বা ক্রিয়াকর্ম তিন রক্ত প্রবাহিত করা এ রক্ত শুধু পশুর রক্ত না আপনি আমার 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 এই রক্ত প্রবাহিত করা এগুলো আমি আল্লাহকে দিলাম এ রক্ত কি শুধু পশুর রক্ত আল্লাহর জন্য যদি নিজের জীবনের রক্তও দেওয়া লাগে এ রক্তের কথাও এই নুসুকের ভেতরে আছে। এই যেন দেশ মাতৃকাকে রক্ষা করার জন্যে বাংলার সূর্য সন্তান যারা শ্রেষ্ঠ সন্তান বলা হয় বীর মুক্তিযোদ্ধা যারা এই মানুষগুলো যেমন জীবন দিয়েছে আমরাও যেন এ কাজ করতে পারি সেই তাওফিক আল্লাহ আমাদেরকে সামনে এ দেশের জন্য ইসলামের জন্য যেন দান করেন নুসুক শব্দকে সামনে রেখে বলেন আমি